আজ হুগলি জেলার অন্তর্গত গোঘাট অঞ্চলের কাটালি গ্রামে ব্রাহ্মণ সংগঠনের একজন ব্রাহ্মণ দিলীপ বাবুর উদ্যোগে মায়ের মন্দির প্রতিষ্ঠা হলো। তার সাথে প্রতিষ্ঠা হলো পাথরের মূর্তি। প্রায় তিনশো বছরের পুরনো এই পুজো। ব্রাহ্মণ সংগঠনের ঐকান্তিক প্রয়াসের ফলে এই শুভ কাজ সম্পন্ন হলো। সকাল থেকে বহু ভক্তের সমাগম হয়েছে এই পুজো মণ্ডপে। প্রায় দেড় হাজার নরনারায়ণ সেবার আয়োজন করা হয়েছে। এই পুজো সম্পর্কে ব্রাহ্মণ সংগঠনের রাজ্য সম্পাদক সুমন ব্যানার্জি কি বললেন শুনে নেব। হুগলির গোঘাট থেকে গৌরাঙ্গ বটব্যালের রিপোর্ট, BANGLA MG NEWS.
নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু সুরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু ছায়ারূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ
পুজোটা মোটামুটি যতদূর জেনেছি তিনশো বছর আগের পুজো, মাঝে বন্ধ ছিল। আমার গুরুদেব কালী সঙ্গে করে নিয়ে এসে স্টার্ট করেছিলেন। আমি বছর তিরিশেক করছি। আজকে মন্দির প্রতিষ্ঠাতা, আজকেই এই মন্দিরটা হলো। এর আগে বেদি করেছিলাম, বেদিতে পুজো হতো। এই নতুন মন্দির করলাম, করে এবারে মাকে পাথরের মূর্তি প্রতিষ্ঠা করছি। প্রতিষ্ঠার জন্যে এখানে যোগ্য বেদি করেছি, যোগ্য বেদি যজ্ঞ হচ্ছে, ওখানে মা কালী পূজা অর্চনা হচ্ছে। আর একটা শিবের মূর্তি করেছি, শিবের প্রতিষ্ঠা করছি, মা কালীর মূর্তি প্রতিষ্ঠা করছি, সঙ্গে রুদ্রচণ্ডী পাঠ হচ্ছে, মার্কণ্ডেয় চণ্ডী পাঠ হচ্ছে, এবং যাত্রী যারা আসছে তাদের খাওয়া দাওয়ারও ব্যবস্থা করেছি। মোটামুটি হাজার লোকের, তবে যে আসবে ফিরে যাবে না। আমার নাম দিলীপ কুমার মুখোপাধ্যায়, কাঁঠালি, গোপালবাটি, কাঁঠালি, গোঘাট থানা।
কি বলবেন আজকের কি পুজোর আয়োজন করা হয়েছে? আজকে এই কাঁটালিতে সম্মানীয় ব্রাহ্মণ, আমাদের সংগঠনের একজন লড়াকু সৈনিক, এই গোঘাট অঞ্চলের সম্মানীয় দিলীপবাবুর অত্যন্ত সুদক্ষ প্রচেষ্টায় দীর্ঘদিনের ওনার যে মনোবাসনা, মায়ের মন্দির সহ মায়ের মূর্তি প্রতিষ্ঠা, এই মূর্তি প্রতিষ্ঠা আজকে সুসম্পন্ন হচ্ছে। সকাল থেকে বহু ভক্তের সমাগম এখানে আমরা লক্ষ্য করছি এবং প্রায় পনেরো কুড়ি জন ব্রাহ্মণ আজকে বিভিন্ন কর্মে ব্রতী হয়ে মায়ের নবনির্মিত পাথরের প্রতিমার প্রাণ প্রতিষ্ঠা করে আজকে এই বিশ্ব সংসারের মঙ্গল কামনার জন্য দিলীপবাবুর যে শুভ মাঙ্গলিক প্রচেষ্টা, সেই প্রচেষ্টা আজকে সুসম্পন্ন হচ্ছে। বিভিন্ন জায়গা থেকে আমাদের সংগঠনের অনেক ব্রাহ্মণ এখানে উপস্থিত হয়েছে। আমি আজকের এই মহতী যজ্ঞানুষ্ঠানে উপস্থিত হতে পেরে নিজেকে ধন্য মনে করছি। এবং শুধু তাই নয়, প্রায় দেড় থেকে দু হাজার ভক্ত আজকে নরনারায়ণ সেবার উনি আয়োজন করেছেন। এর জন্য আমি আন্তরিকভাবে অত্যন্ত আনন্দিত। এবং সর্বোপরি মায়ের যে সুন্দর মূর্তি এবং মন্দির ওনার নিজ উদ্যমে করেছেন, আগামী দিন বহু ভক্তের উপকার হবে এবং এই সমাজের উপকার হবে, প্রত্যেকটি মানুষের কল্যাণ সাধিত হবে ওনার মাধ্যম দিয়ে। এটাই আমার আন্তরিক প্রয়াস। আমার নাম সুমন ব্যানার্জি, আমি ব্রাহ্মণ সংগঠনের আমি রাজ্য সম্পাদক।
বসে বলুন। আজকে যে আহ, একটা মন্দির প্রতিষ্ঠাতে এসে পাঠ করছেন, কি পাঠ করছেন?
হ্যাঁ, আমি এই মন্দিরের প্রতিষ্ঠা এসে দেবী মাহাত্ম্য চণ্ডী পাঠ করছি। আমরা এখানে মোট আছি পনেরো ষোলো জন। এটা এই কালী মায়ের প্রতিষ্ঠা উপলক্ষে করা হচ্ছে। এখানে এখানে চণ্ডী পাঠ হচ্ছে, রুদ্র চণ্ডী পাঠ হচ্ছে, শিবের প্রতিষ্ঠা হচ্ছে, মা কালীর প্রতিষ্ঠা হচ্ছে এবং মন্দির প্রতিষ্ঠা, বাস্তুযাগ সহ মন্দির প্রতিষ্ঠা সমস্ত কাজই হচ্ছে এখানেতে। কত বছর গো? তিনশো বছর আগেকার পুরনো মন্দির এই নূতন সংস্কার করে এবছর মায়ের প্রতিষ্ঠা করা হচ্ছে। আমার নাম নিতাই চক্রবর্তী।